আচ্ছা বলেন তো, মানুষের মনে এত হিংসা কেন? আসলে আমার মনে হয় মানুষ কেউ কোথাও কোনোভাবে সুখী নয়।
আসো মা, আসো।
মনে করে কি যে সব কিছু আমিই পাবো, আমিই খাবো, আমিই নিব, আমারই সব।
যাও যাও, মামার হাত ধরে যাও।
কিন্তু এটা তো হতে পারে না। একজন মায়ের অনেকগুলা সন্তান হতে পারে, সেই সন্তানের ভিতরে সবাই যে একরকম হবে তা তো না। কেউ গরিব, কেউ বড়লোক, কেউ মধ্যবিত্ত, আবার কেউ অনেক অনেক বড় লোক, তাই না? তো অনেক অনেক বড় লোক যারা, তাদেরকে দেখে অন্যের যারা একটু কম পায়, কম খায়, কম খেতে পারে, একটু গরিব, তারা কেন হিংসা করবে? আমার মনে হয় তারা কখনোই হিংসা করে না। হিংসা করে কি জানেন? যাদের একটু বেশিই আছে।
গাড়ি আসতেছে।
আপনি সবসময় মিথ্যার উপর বসবাস করবেন তো আপনি তো অশান্তিতে ভুগবেনই। আপনি হিংসা করবেন তাহলে আপনি তো অশান্তিতে ভুগবেন। আমার মনে হয় হিংসা করাটা বাদ দেওয়াই ভালো, কারণ হিংসা করলে সে কোনো দিন সুখী হতে পারে না। আপনার দেখে যারা গরিব আছে তারা তো কেউ হিংসা করতেছে না, তারা যেমন আছে তেমনই যথেষ্ট ভালো আছে এবং সুখে আছে। তো আমি একটা কথায় একমত হব যে আমার মনে হয় যে আসলে গরিব তারাই যারা হিংসা করে, তাদের মনের ভিতরে হিংসা বেশি, তারাই শান্তি পায় না, সুখ পায় না। মনে হয় এরে একটা কথা বলি, ওরে একটা কথা বলি, এই এ কেন ভালো থাকবে, মানে যে একটু ভালো আছে তাকে কিভাবে অশান্তিতে রাখবে, কিভাবে টেনে হিঁচড়ে নিচে নামাবে, এটাই শুধু তার একমাত্র লক্ষ্য হয়ে থাকতে পারে। তো আমার লক্ষ্য এরকম না। আমি চাই আমি সাধারণ একটা মানুষ, আমার হাজব্যান্ড আমাকে যতটুকু এনে দেয় আমি ততটুকুতেই শান্তি উপভোগ করি। আমার এইটুকুতেই আমার অনেক শান্তি লাগে, কারণ আমার মনের ভিতরে সুখ সুখ কেন লাগে? আমার মনের ভিতরে হিংসা লাগে না। কে কত কি করলো, কে কত বড় লোক হলো, কে কত টাকার মালিক হলো, এটা নিয়ে আমার মাথার ভিতরে কোনো চিন্তা ভাবনা নেই। কারণ তার টাকা পয়সা দেখে আমার কোনো লাভ নাই। আমার হাজব্যান্ডের কি আছে বা আমার কি আছে বা আমি কতটুকু কি করতে পারতেছি, কতটুকু সুখে আছি, এটা নিয়ে আমার চিন্তা। আমি অন্য মানুষকে নিয়ে কখনোই চিন্তা ভাবনা নিয়ে পড়ে থাকি না। আমি আমার মতো করে চলতে ভালোবাসি। বিশ্বাস করেন, সবাইকেই বলতেছি, আমি সত্যি আমার মতো করে চলতে ফিরতে ভালোবাসি। এতে আপনি আমাকে, আমাদের মানে আমাকে আপনারা যা ইচ্ছা সেটা ভাবতে পারেন, আমার কোনো কিছু যায় আসে না। আমি আমার মতো করে চলতে পছন্দ করি। এতে কার কি হইল, কার হিংসা হইল না কারো মাথা ব্যথা হইল, এ নিয়ে আমার কোনো মাথা ব্যথাই নাই।
তো আমি যতটুকু আছি, আমি যদি এতটুকু নিয়ে সুখী হতে পারি, তাহলে আপনাদের কোথায় মাথা ব্যথা রে ভাই? আপনারা কেন আমার পিছনে পড়ে থাকেন? আমি কতটা ভিডিও করলাম, কি করলাম না করলাম, ভিডিওতে আমি কাকে নিলাম।